নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা গতকালকে ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের জন্য ড্র হয়ে গেছে এবং আর্জেন্টিনার কথাই আগে বলি, গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা কিন্তু গ্রুপ জেতে পড়েছে, যেখানে আর্জেন্টিনার সাথে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া আর জর্ডন। তো জর্ডন মানে হিজাজি মাহেরের জর্ডন। তো দেখো দেখতে গেলে কিন্তু গ্রুপটা আর্জেন্টিনার কাছে অনেকটাই সহজ গ্রুপ, সেটা বলাই যায়। আর এদিকে ব্রাজিল তারা কিন্তু গ্রুপ সিতে পড়েছে, যেখানে ব্রাজিল, মরক্কো, হাইতি আর স্কটল্যান্ড কিন্তু রয়েছে। এটাও অপেক্ষাকৃত কিন্তু সহজ গ্রুপ, সেটা বলাই যায়। আর এদিকে পর্তুগাল সেটা কিন্তু গ্রুপ কেতে পড়েছে আর স্পেন গ্রুপ এইচে পড়েছে। তো পুরো যে লিস্ট এটা কিন্তু আমি ফেসবুক পেজ এবং টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা গুগলেও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার যেটা তোমাদের সাথে আমি আলোচনা করব সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা বেঙ্গল সুপার লিগ তোমরা জানো শুরু হতে চলেছে চোদ্দোই ডিসেম্বর থেকে। আমাদের বাংলার জন্য এই যে লিগটা, বাংলার সমস্ত অনেক দলই আর কি খেলবে, তোমরা সবটাই জেনে গেছো ইতিমধ্যেই। তো সেই বেঙ্গল সুপার লিগে এবার কিন্তু ভিএআর এর ন্যায় একটা নতুন সিস্টেম আনা হলো এএআর। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, এই এএআরটা কি? তো এএআর হচ্ছে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট রেফারি। তো এইটা কিন্তু ভিএআর এর পরিবর্তে, এই মানে ভিএআর দেখো অনেক তো এক্সপেন্সিভ, সেটা তো আমাদের ভারতীয় ফুটবল তারাই শুরু করতে পারেনি, আর সেখানে কোনো রাজ্যের লিগে কিভাবে ভিএআর আসবে। তবে তার মতোই একটি system A A R, additional assistant referee, এই সিস্টেমটা কিন্তু বেঙ্গল সুপার লিগে দেখা যাবে এই চোদ্দোই ডিসেম্বর থেকে, যখন শুরু হবে বেঙ্গল সুপার লিগ তখন থেকে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার EPL এর মডেলেই ISL করতে এআইএফএফ আর কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে চিঠি দিয়েছে কিন্তু MBSG সহ মানে মোহনবাগান সহ ISL এর তেরোটি ক্লাব। তো ব্যাপারটা হচ্ছে দেখো, তোমাদেরকে এর আগেই আলোচনা করেছিলাম আমি যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু বলেছিল আর কি, যে বৈঠকটা হয়েছিল তেসরা ডিসেম্বর, সেখানে মোহনবাগানের প্রতিনিধি তিনি বলেছিলেন যে নিজেদের উদ্যোগেই ISL আয়োজন করা হোক EPL মডেলের মতো। তো সেই রকমই কিন্তু তখন মানে সেই যে মিটিংটা হয়েছিল তেসরা ডিসেম্বর, সেখানে কিন্তু মোহনবাগানকে সাপোর্ট করেছিল এফসি গোয়া আর এইদিকে হচ্ছে বেঙ্গালুরু এফসি। তবে বর্তমানে দাঁড়িয়ে ISL এর তেরোটি ক্লাব তারা কিন্তু সাপোর্ট করছে, মানে একজোট হয়েছে, শুধুমাত্র ইস্ট বেঙ্গল তারা কিন্তু আলাদা হয়ে গেছে, মানে ইস্ট বেঙ্গল তারা কিন্তু সাপোর্ট করছে না এই ব্যাপারটায়। কারণ যে সইটা হয়েছে আর কি, গতকালকে যে ইমেলটা করা হয়েছে সমস্ত ক্লাব জোটগুলো মিলে আর কি এআইএফএফ আর কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে, সেখানে কিন্তু সই নেই ইস্ট বেঙ্গলের। তো ইস্ট বেঙ্গল কিন্তু এই বিষয়টাকে সাপোর্ট করছে না। তো এবার এটাই এখন দেখার বিষয় যে কিভাবে আমাদের ভারতীয় ফুটবল চলে। দেখো ভারতীয় ফুটবল আজকে প্রায় ডিসেম্বর হয়ে গেল, ডিসেম্বরের দেখতে গেলে ছ তারিখ, এখনও অবধি কোনো রকম কিন্তু একটা ভালো পর্যায়ে আসাই গেল না যে ISL কিভাবে হবে কবে হবে, এখনও ঝামেলা চলছেই। একটা লোক সে একটা চেয়ারে বসলো, বসার পর পুরো ফুটবল যে স্ট্রাকচারটা, ইনফ্রাস্ট্রাকচার, সেটা পুরো ধ্বংস হয়ে গেল। সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কি অবস্থা ভারতীয় ফুটবলের। তো আশা করব খুব তাড়াতাড়ি এই বিষয়টা মিটবে, কেন্দ্রীয় সরকার তারা কিন্তু ভালো করে পদক্ষেপ নেবে এই বিষয়টা মেটানোর জন্য। তো এবার তোমাদের কি মতামত বলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।